সম্পূর্ণ গাছ সহ ধনিয়া পাতা সংরক্ষণের বেস্ট একটা পদ্ধতি। প্রথম দিন যেরকম রেখেছিলেন এক মাস পরও যদি বের করেন ঠিক এরকমই থাকবে। আপনি যখনই এটা একটা বের করবেন তখনই মনে হবে মাত্রই যেন ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসলেন, এতটাই সতেজ, সবুজ এবং তরতাজা থাকবে। তো প্রথমে যেটা করতে হবে, আমরা একদম ফ্রেশ দেখে কিছু ধনিয়া পাতা নেব। অবশ্যই যেটা শুকনো ধনিয়া পাতা সেটাই নিয়ে আসবেন বাজার থেকে, মানে পানি ছেটানো না থাকে যাতে, সেটা খেয়াল রাখবেন। এরপরে আমরা নেব এরকম একটা জার, এগুলো ওয়ান টাইম জুসের জার বা ওয়ান টাইম কেকের জার। তো আপনাদের কাছে যেটা থাকবে সেটাই নেবেন, এরকম একটা জার হলেই হলো। তো এরকম একটা জার নিয়ে আমরা কি করব, জারের উপরের দিকে যে ঢাকনাটা থাকে তো সেটার এখান থেকে কিছুটা আমরা কেটে নিব। তো এখানে বড় একটা মুখের মতো তৈরি করে নেব যাতে ওই ধনিয়া পাতার গোড়াগুলো আমরা এখান দিয়ে খুব সহজেই দিয়ে দিতে পারি। তো ঠিক এইভাবে আমরা একটা কেচি দিয়ে সুন্দর করে গোল করে এটাকে কেটে নেব। আর হ্যাঁ, ওই যে ধনিয়া পাতার যে গোড়ার দিকের আগে এগুলো কিন্তু সুন্দর করে আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে গোড়ার যদি অতিরিক্ত মাটি মাটি থাকে তাহলে শুধুমাত্র ওই শেকড়ের ওইটুকু নলকার নিচে ধরে খুব সাবধানে ধুয়ে নেবেন, যাতে উপরের ওই পাতাগুলো কোনোভাবে ভিজে না যায়। উপরের সবুজ পাতাগুলো যদি ভিজে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরের পাতাগুলো পচে যাবে। অতএব এটা মাথায় রাখবেন, শুকনো পাতায় নিয়ে আসবেন এবং পানি লাগাবেন না। শুধুমাত্র গোড়ার দিকে মাটি মাটি অতিরিক্ত থাকলে সামান্য একটু ধুয়ে নেবেন। আমাদের জারের উপরে ঢাকনাটা কাটা হয়ে গেলে আমরা মাঝখানে জারের ভেতরে দিয়ে দিব কয়েকটা পাথর, বা আপনি ইটের খোয়াও দিতে পারেন। বলেন তো কেন দিলাম এই পাথরগুলো? পাথরগুলো দেওয়ার কারণ এগুলো যাতে যখন আমি বসিয়ে রাখবো শক্তপোক্তভাবে ফ্রিজের মধ্যে বসে থাকে, কোনো রকম টাচ টাচ লাগলে যাতে পড়ে না যায়। তো এরকম কয়েকটা পাথর দিয়ে দিবেন বা ইটের খোয়াও দিতে দিয়ে দিতে পারেন। এরপরে ভেতরে দিয়ে দিবেন অর্ধেক পরিমাণ পানি, মানে গ্লাসের অর্ধেক পরিমাণ দিয়ে দিবেন। এরপরে আমরা ধনিয়া পাতার গাছের যে বাঁধনটা থাকে সেটা খুলে নিয়ে ঠিক এইভাবে পানির মধ্যে বসিয়ে দিব। হয়ে গেছে? হয়নি, আর একটু কাজ আছে। তো এইভাবে বসিয়ে দিয়ে আপনি যদি এটা সরাসরি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু ওই উপরের পাতাগুলো একেবারে পচে না গেলেও আস্তে আস্তে এগুলো একটু শুকিয়ে যাবে, একটু ড্রাই ড্রাই হয়ে যাবে। তো একদম যাতে সতেজ থাকে, পাতার আর্দ্রতা বজায় থাকে, যার কারণে আমরা উপর থেকে একটা পলি ব্যাগ ঠিক এইভাবে করে দিয়ে দিব। পলি ব্যাগটা দিয়ে দিয়ে আমরা পলি ব্যাগের উপর থেকে একটু কেটে কেটে এগুলোকে ছিদ্র করে দেব। ছিদ্র করার কারণ হলো যাতে পাতাগুলো ঘেমে গিয়ে, আপনার পলিথিন দেওয়ার কারণে হালকা একটু ঘামবে কিন্তু, তো ঘেমে গিয়ে যাতে পাতাগুলো পচে না যায়, বাতাসটা বেরিয়ে যেতে পারে, যার কারণে এইভাবে হালকা করে একটু একটু জায়গায় জায়গায় ছিদ্র করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন এটাকে নর্মাল ফ্রিজে বসিয়ে রাখবেন, এক দেড় মাসে কিচ্ছু হবে না পাতাগুলো। তো এই তো আমার এই ধনিয়া পাতা সংরক্ষণের বেস্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে এভাবে রাখতে পারেন। সবাইকে দেখার জন্য লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।